নাম আমার কইস মানে সুমানা। তো যাই হোক, মুসলমান শাস্ত্র কইছে আল্লাহ, হিন্দু শাস্ত্র কইছে নারায়ণ, খ্রিস্টানে কইছে লালভা। সবই ধর্ম জানি আমি এক মায়ের সন্তান, হিন্দু মুসলমান আমরা এক মায়ের সন্তান, ঘুরি ফিরি যাবা এক জায়গা। তো আমি সবাই, আমার কাছে জাতি ধর্মের ভেদাভেদ নাই, নেগেটিভ পজিটিভ আমার কাছে নাই। আমি সবাইকে অনুরোধ করিয়া, জোড়াত করিয়া, আমি ভারতবাসীর কাছে আমার আকুল আবেদন আমি জানাইলাম, একটা দাবি আমার আমি তুলামারি ধরছি, অথবা সরকারবাদীতে আমি একটা প্রতিবাদ করিয়া, আমার প্রতিবাদ করার কারণটা, মূল উদ্দেশ্যটা, আমার রহস্যটা হইল গিয়া প্রতিবাদ করার। হিন্দু মুসলমানের মাঝে দেখো, আমরা যদি মুসলমানের থেকে বঞ্চিত যদি হয়ে যাই, তে লেকিন আমরা উপরে থাকি আল্লাহ নারাজ। আর যদি আমরা হিন্দু মানুষের থেকে যদি আমরা বঞ্চিত যদি হই, তে ভগবান তাকে নারাজ হয়ে যাবা। তে গতিকে বললাম, সেই অর্থ হইল কি বাসা, বেজ অর্থ হইল কি আশা, হেল্প অর্থ হইল কি সাহায্য। তে যার যার বডির সাহায্য গাওয়ালায় করতো না, বাইরে নিজের চেষ্টা নিজে করতায়। তে যার কারণে কইলাম, ধর্ম মানো, বন্ড গুরুর লন্ড চালিয়া হিংসা করিয়া ফাতালে গেলা, আগে ধর্ম মানো, ইমানটারে সহি করো, পাক্কা করো। আমি মুসলমান দিয়া চিন চিহ্ন করিয়া কইয়ার না, একবারে জাতি ধর্মের বিরুদ্ধে নাই, সবই ধর্মরে কইয়ার, স্মরণ করিয়া সহি সালামতে চলো, পবিত্র মতে খুদা এবং ভগবান তোমার উপরে খুশ আর রাজি থাকবা। আমরা বড় বড় অ্যাক্সিডেন্ট হইতো নাই, বড় বড় বিপদ হইতো নাই, বড় বড় গৈবিক গজবে ধরতো নাই, আমরা মেডিকেল হুতাইতো নাই, আমরা গাড়ির তলে মৌত হইতো নাই। বোম্বাই, বেঙ্গলোর, তামিলনাড়ু থেকে গিয়া কাটনো বরিয়া লাশ আনো নিতাও তো দেখলাম, নিজে হইলেও কোনো ঘটনা হইতো নাই। আর এখন বর্তমানে আমি তিনজন নারীর অথবা নাম কইমু ওসি করি সিন করিয়া, রুমানা এবং সুলতানা আর এবং সোনালী, এই যে তিনজন মাইয়া মানুষ দেখো, ভারতবর্ষ তাকে আজটা ভারতটারে জ্বালাইয়া কিতা করলা, আর ভারতটারে জ্বালাইয়া লেংটা অবস্থায় চলিয়া, আর এতটুকু মানে আমরা উপরে মানে জিও করছেন, জুলুম খালি চালাইছুন, সরকার আমরা থেকে নারাজ, আল্লাহ আমরা থেকে নারাজ, আর বড় বড় সমস্যাগুলি দেখা দেয়। আর ও তিন ব্যক্তির যে নাম কইছি, ও তিনও ব্যক্তির দাস্ত টানবার লাগিয়া নতুবা আমার বিশ্ববাসীর কাছে অনুরোধ, মানে এরারে মানে কিলা মানবতা টানা যায়, মানবতা রাখা যায়, ও চেষ্টা করক। আর খালি গান বাজনা বানাইবার লাগিয়া, আর খালি কবি রচনা করবার লাগে খালি এই চেষ্টাটা করিও না, কিছু বুঝাইয়া তারারে মানে ও চেষ্টা ও বালাত রাখা যায় কিলা। আর আমার চাইলে আমরা আর খুব প্রশাসনও বিচার নাই, আমরা প্রশাসন পাই না, আমরা সব আর প্রশাসনের উপরে কোনটা নাই। আর খালি সরকারে যদি চায় 10 মিনিট থেকে 15 মিনিটের ভিতরে দরিয়া নেস্তে নাবুদ করে লিব। একবার মানে হাইলাকান্দিতে একবার এসপি ছাড়িয়া দেবাই, আর ওই খাদ্য ছাড়ার থানাতে একবার সেনা ছাড়িয়া দেবা, কোর্টও বিচার আসলো না। ও তা আমরা বসের মাঝে আমরা দেখলাম লেংটা করিয়া খাসি দিয়ে আনজিয়া মানে সেনা সারে মরিচ লাগাইয়া পর্যন্ত বিচার করছুন। এসবি লেংটা করি উবা করিয়া বাইরাইছে তাই বেতায় ও ফখরুল এবার মারা গেছে বখরিয়া ওর দলেশ্বর হরিয়া। তো সরকারে যদি চায় তো 15 থেকে 16 মিনিট লাগতো না। আমি তিনজন নারীর যে নাম কইছি, ও এরারে মানে এরার সমতুল্য আরও যত বিভিন্ন বিভিন্ন যদি ইলা তরিকায় যদি থাকিয়া থাকইন, সাজিয়া থাকইন, তে এরারে মানে অন্য কামে দিয়া, অন্য লিপসা বায়, অন্য বদমাশিত, অন্য সিনালিত, যাতে অন্য দুষ্ট কামো না বাজিবা, না যাইবার লাগিয়া, অগুর থাকি বালাইত বঞ্চিত রাখবার লাগিয়া আমার বিশেষ অনুরোধ অগু, আমরার প্রত্যেকর মা বইন আছইন, ভাই বোনেরা আছইন, এরার আখলাক দেখে বাদ বাকি এরা যারা কিলা বালা থাকতা ওলা মানে ওলা সেইফে থাকবার লাগিয়া, অগু মানে আমি প্রচুর সাহায্য আমি অগু চাইয়ার, আর টেকা পয়সা চাইয়ার না। গতিকে আর যারা বদমাশি পথেদি গেছে গিয়া, এরারে মানে দাহ্য আনবার লাগিয়া, আর বালা স্তরো আনবার লাগিয়া, এরার বিনিময়ে পরবর্তী আমরার মা বোন বালা রইতা, বালা আখলাক করতা, ওটা চেষ্টা করবার লাগিয়া, আর পরবর্তী মানে অগুতা ও অন্য চেষ্টা করবা। আমি সরকার বাদরে কাছে আমার নমস্কার, আমার মামা, আমার হিমন্ত সরকার মামা, আমি তান কাছে জুড়াত করিয়া আমি অনুরোধ জানাইলাম, বিশেষ অনুরোধ। ও যে ফেসবুকও দেখলে পাওয়া যায়, ও সোশ্যাল মিডিয়াত পাওয়া যায়, এটা কি সমস্যা? ওটা কি সমস্যা? তোমার এক ধর্ম আর আমার এক ধর্ম নি? আমি জানি সবই একই ধর্ম। ইগুরে নেস্তে নাবুদ করিয়া তুমি সাহায্য করলে মানে কিতা তুমি পারতায় না নি? তোমার কিতা পার্লামেন্ট থাকি কমি না অই যিবো নি? কমতো নায়। তে ওগুতা আমরা প্রশাসন আমরা বিচার পাইতাম, আমরা আইন প্রশাসন উঠলে সবটা পাইতাম। আর গতিকে মানে খারাপ কামো থাকিয়া, বাদ কামো থাকি, বুরাই কামো থাকি, আমরা বালাই থাকবার লাগিয়া, আমরা মানে ডর, আমরার ভিতরে ডর ভর থাকতো। গতিকে আমার মামায় বাল্য বিয়ার লাগি মানে জিও করছলা, বাল্য বিয়ার লাগি মানে জাখরা মারছলা, আমি খুব খুশি হইছি, সন্তুষ্ট হইয়া মামার প্রণাম করিয়া, সুনাম করিয়া আমি মানে বাল্য বিয়ার গান বানাইয়া আমি দিছি অথবা ছাড়িছি। ওই হিসাবে মানে আমরার বদমাশ এরার লাগিয়া, সিনালবাজি এরার লাগিয়া, মানে আরো একটা জাখরা মারবার লাগিয়া আমার সরকারও বিশেষ অনুরোধ রইল, মানে এরার মানে আখলাক বালা তাখলাক আইয়ুকা, আর আমরার মা বোন পরবর্তী মানে এরাও মানে আখলাকটা বালা অই যিবো গিয়া। ওখানেও বেশ কিছু বক্তব্য না করিয়া ওখানেও আমি সন্তুষ্ট করলাম আর সন্তুষ্ট হইলাম, ওখানেও ধন্যবাদ। ইতি সমাপ্ত।